আসসালামু আলাইকুম। আজকের এই ড্রেসটা কিন্তু আমি আমার নিজের জন্য বানিয়েছি। আমার বরাবরই গজ কাপড় দিয়ে বানিয়ে ড্রেস পরতে বেশ ভালো লাগে। তার উপরে যেহেতু এখন পেজের জন্য আমি এমনিতেই ডিজাইন করি, তো পাশাপাশি দু একটা নিজের জন্য বানিয়ে নেই। তো সেরকমই আজকে একটা ড্রেস বানিয়েছি, যেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার এই জামাটা বানানোর জন্য আমি একটা জয়পুরি কটন নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান জয়পুরি কটন, খুবই প্রিমিয়াম একটা কটন মাশাল্লাহ। তো আমি হচ্ছে এর আগে কখনো জয়পুরি পরি নাই, আর যেহেতু আমি পেজের জন্য জয়পুরি তুলতে চাচ্ছিলাম, তো ভাবলাম যে একটু নিজে আগে ট্রাই করি যে কেমন হয় কাপড়টা। তো এখানে হচ্ছে আমি জামাটার সাথে একটু লেস মিলিয়ে দেখছিলাম। তো আমার ইচ্ছা আছে যে আমি এই জামাটা খুবই সিম্পল রাখবো, খুব বেশি লেস ওয়ার্ক করব না। তো এই তো আমি এই জামাটার জন্য দুইটা লেস সিলেক্ট করেছি, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে একটা জয়েন্ট লেস নিছি। তো এরপরে হচ্ছে আমি আমার টেলারের কাছে চলে গেলাম, আর ওনাকে হচ্ছে আমি খুব ভালো করে ডিজাইন বুঝিয়ে দিচ্ছিলাম, যদিও এই জামাটাতে খুব বেশি ডিজাইন করি নাই আমি। তো এরপরে হচ্ছে উনি আমাকে জামাটা দিছে প্রায় 4-5 দিন পরে। এই যে এটাই হচ্ছে আমার আজকের ড্রেস, যেটা আমি খুবই সিম্পলভাবে ডিজাইন করছি। আমি যে বললাম যে আমি খুব বেশি লেস ওয়ার্ক করব না, তো আমি হচ্ছে হাতার নিচে একটা লেস দিয়ে দিয়েছি আর হাতার উপরে একটা পাইপিং দিয়ে দিয়েছি। গরমের মধ্যে একটা আরাম করে জামা পরতে চাচ্ছিলাম আসলে, তো আমি অলরেডি জামাটা পরে ফেলছি আর আলহামদুলিল্লাহ বেশ আরাম আরাম লাগে জামাটা পরে। তো এখানে হচ্ছে এরকম একটা গলার ডিজাইন করেছি। গলার এখানটাতে একটা লেস দিয়ে দিলে বেশ ভালো লাগতো, বাট আমি যেহেতু সিম্পল রাখতে চাচ্ছিলাম তাই আমি কোনো রকম লেস ব্যবহার করি নাই। কামিজটার সাথে আমি একটা সালোয়ার ম্যাচ করে বানিয়ে নিয়েছি। তো এই হচ্ছে সালোয়ারের ডিজাইনটা, এটাতেও খুব বেশি ডিজাইন করি নাই। নিচে হচ্ছে একটা জয়েন্ট লেস দিয়ে দিয়েছি, তিনটা প্লিটস দিয়ে দিয়েছি। তো এই তো খুব বেশি ডিজাইন না করলেও জামার সাথে সালোয়ারটা বেশ ভালো লাগতেছিল দেখতে। আর আলহামদুলিল্লাহ আমার টেলারের হাতের কাজ বেশ ভালো। টেলারের কাজ যদি খারাপ হয় তাহলে কিন্তু কোনো ডিজাইনই ভালো লাগবে না। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ড্রেসটা কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।